এসব খাবার হবে না। তোমার না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এখন বাজে দুপুর 2টো, তো আমি আমার লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকে লাঞ্চের মেনুতে আছে, তোমাদের দেখিয়ে দিই কী আছে। পটল আলু দিয়ে বাটা মাছের ঝোল, আর আছে ডাঁটা দিয়ে লাউ দিয়ে মুগ ডাল, আর আছে পেঁয়াজি, আর আছে আলু ভাজা। ব্যাস, এটুকু দিয়েই আজকের লাঞ্চ করব। ইভানের পাপা আজকে বাড়িতে নেই, ওর আজকে একটা ইনভাইট আছে, তো সেই জন্য সেখানে গেছে। তো আমাকে আজকে একা একা লাঞ্চ করতে হচ্ছে। একা একা লাঞ্চ করতে একটু ভালো লাগে না, খুবই খারাপ লাগে। আমার সাজিয়ে গুছিয়ে খেতে আমার একদমই ভালো লাগে না। তারপরেও ভিডিও করার জন্য আমি সবটা নিয়ে <laughs> বসেছি আর কি। আর এদিকে দেখো, ইভানকে ডিমের ভুজিয়া করে দিয়েছিলাম, প্যানকেক করে দিয়েছি, আর ঘি দিয়ে ভাত খাইয়েছিলাম একটু। তো তারপরে সবই একটু একটু খেয়েছে, পুরো কমপ্লিট কিছুই খায়নি। দেন চলো খাওয়া দাওয়াটা করে নিই। এখন বাজে সন্ধ্যা 6:30। তো একটু রেস্ট নিয়েছিলাম, উঠে মাথা টাথা আঁচড়িয়ে তারপরে আসলাম রান্নাঘরের দিকে। এসে দুধটা বসালাম। দুধটা জ্বালানো হয়নি, দুপুরবেলা দুধ দিয়ে গেছিলো কাকু, কিন্তু দুধটা জ্বালানো হয়নি। তো ভাবলাম সন্ধ্যাবেলায় দুধটা জাল দিয়ে নিই। আর এর মধ্যেই ভাবলাম এটা হতে হতেই আমি একটা প্রদীপ বানিয়ে নিই আটার। তো দেখো এই প্রদীপটা বানিয়েছি কেমন হয়েছে। আর বাড়িতে তুলো ছিল, সে তুলো দিয়ে সলতে বানিয়ে ফেললাম। আর এদিকে সন্ধ্যাবেলা একটু সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। আজকে অমাবস্যা, তো আমাকে একজন বলেছিল যে গেটের সামনে লাগালে সব নেগেটিভ এনার্জি চলে যাবে, তার জন্যই। চুপ কর, ওই দেখ কি এসে দেখ।
এবার উঠে বাবা
ওই এসব খাবার হবে না।
খাবার
তোমার না, আমার।
Not for baby. মাম্মা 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 মাম্মা, ভেঙে ভেঙে যাবে,
না না
তাই ঘরে ঘরে
ভেঙে যাবে।
না না না, দাঁড়া না, এই চলে যাই।
গরম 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 গরম। মাম্মা মাম্মা
চলে যায়, খাবার নিয়ে আমি চলে যাই।
মাম্মা
দাও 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 দাও, এখানে ডালি প্লেট নিয়ে আসুক বাবা।
মাম্মা।
দেখ, ওয়াও খাবার।
দেখ আমার পাকা বুড়ো, পাকা বুড়ো, পাকা বুড়ো ডালছে, ডালো পাকা বুড়ো। ও বাবা, দেখো ওই ডালবে। ডালো। আর কি আছে? আর কি আছে দেখো,
ঠান্ডা হবে।
আর কি আছে? ওই ওই বের করবে। আর কি আছে দেখো, দাও দেখো কি করে, পারবে না।
এখনো
কেন খুলবে? তুমি খোলো, তুমি খোলো। কাজের ছেলে আমার।
হবে না।
হবে হবে, সব হবে। খোলো দেখি কি কাজ পারো তুমি। ওই তো, ওই তো হবে, হয়েছে হয়েছে হয়েছে। করো করো করো, হবে হবে, চেষ্টা করলে হবে বাবা, করো করো। আমি পারবো না, তুমি আমাকে আমাদের কেড়ে নিয়েছো কেন? কেন পারো তো তুমি, করো করো, হবে হবে, তুমি করো।
হবে না।
আর কি আছে? আরও তো কি আছে দেখ। তরকারি, হ্যাঁ নিজে খুলতে পারছে না, বলো হবে না, বলো হবে না।
খুলে দেবো?
জল।
ওয়াও, কি এটা?
হুম। হ্যাঁ।
ওটা কি? ওটা কি তরকারিটা? তরকারি অল্প অর্ধেক অর্ধেক ঢালো। হুম হুম, বাংলাদেশের মধ্যে কচুরি।
দাদা দা,
ওটা রেখে দাও পরে। সব না, হ্যাঁ খাও,
এটা আমার। না না না।
কি আবার কত?
না খাও, ঠিক আছে ঠিক আছে।
ওই আবার না হয়ে যায়।
খাও। কি চলে যাবো? ওই দা মারে আমার, দেখেছো কি দুষ্টু, আমাকে মারছে। বাবা তোমার কিন্তু হাত চলে, আমি কিন্তু মারবো তখন বুঝতে পারবে। সন্ধ্যাবেলা চা টিফিনটা করার পর এই যে প্রদীপটা নিয়ে চলে আসলাম, গেটের সামনে দিলাম। এখন বাজে 8টা 18 মিনিট। তো এই সময় দিতে বলেছিল যে যাতে নেগেটিভ এনার্জিগুলো দূর হয়ে যায়, এর কারণে দিয়েছি। আর মনটাও বেশ ভালো লাগছে। আর দেখো গেটের সামনে এখানেই দিয়ে রেখেছি, অনেকক্ষণ জ্বলছিল। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।